প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি Mohammad Lutfur Rahman, eco online academic প্ল্যাটফর্মে আজকে একাদশ শ্রেণীর অর্থনীতি প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় চাহিদা এবং চাহিদা বিধি নিয়ে মূলত আলোকপাত করব। আজকে আলোচ্য বিষয় হচ্ছে চাহিদা এবং চাহিদা বিধি। চাহিদা এবং চাহিদা বিধি, চাহিদা বা ডিমান্ড। দুই নম্বর হচ্ছে চাহিদা বিধি, ল অফ ডিমান্ড। আজকে আলোচ্য বিষয় কি? চাহিদা বা ডিমান্ড এবং চাহিদা বিধি বা ল অফ ডিমান্ড দুটো কি? চাহিদা কি? মূলত আমরা বুঝি কোনো কিছু পাওয়ার ইচ্ছা বা আকাঙ্ক্ষা। কোনো কিছু পাওয়ার ইচ্ছা বা আকাঙ্ক্ষাই মূলত চাহিদা। তাহলে একজন ভিক্ষুক, ওনার একটা মাইক্রো পাওয়ার ইচ্ছা বা আকাঙ্ক্ষা থাকছে, সে কি করবে? মাইক্রো চড়ে ভিক্ষা করবে, এটা তার আকাঙ্ক্ষা বা চাহিদা, ইচ্ছা। তাহলে এটা কি চাহিদা? আবার একজন কৃপণ ব্যক্তি, ধনবান ব্যক্তি কিন্তু কৃপণ, সেক্ষেত্রে তার একটা মোটরসাইকেল ক্রয় করার ইচ্ছা হয়েছে, কিন্তু সে অর্থ ব্যয় করতে ইচ্ছুক না, তাহলে এইটাও চাহিদা হতে পারে না। তাহলে একদিকে যেরকম একজন ভিক্ষুকের মাইক্রো ক্রয় করার আকাঙ্ক্ষা, এটা যেরকম চাহিদা হতে পারে না, অনুরূপভাবে একজন কৃপণ ব্যক্তি, ধনবান কৃপণ ব্যক্তির মোটরসাইকেল ক্রয় করার সামর্থ্য আছে, ইচ্ছা আছে, কিন্তু অর্থ ব্যয় করতে চাচ্ছে না, এটাও চাহিদা হতে পারে না। তাহলে চাহিদা হতে হলে মূলত অর্থনীতিতে তিনটা বৈশিষ্ট্য থাকতে হবে। চাহিদা হতে হলে কয়টা বৈশিষ্ট্য থাকতে হবে? তিনটা বৈশিষ্ট্য থাকতে হবে। এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে দ্রব্যটি ইচ্ছা আকাঙ্ক্ষা, আকাঙ্ক্ষা, ইচ্ছা বা আকাঙ্ক্ষা, ইচ্ছা বা আকাঙ্ক্ষা মানে দ্রব্য ক্রয়ের ইচ্ছা বা আকাঙ্ক্ষা, দ্রব্য ক্রয়ের ইচ্ছা বা আকাঙ্ক্ষা, দ্রব্য ক্রয়ের ইচ্ছা বা আকাঙ্ক্ষা। দুই নম্বর হচ্ছে সামর্থ্য, দ্রব্য ক্রয়ের সামর্থ্য, দ্রব্য ক্রয়ের সামর্থ্য, সামর্থ্য। আর 3 নম্বর হচ্ছে অর্থ ব্যয়ের ইচ্ছা, অর্থ ব্যয়ের ইচ্ছা। কয়টা বৈশিষ্ট্য বলছি? তিনটা। একটা হচ্ছে দ্রব্য ক্রয়ের ইচ্ছা বা আকাঙ্ক্ষা, দ্রব্য ক্রয়ের সামর্থ্য এবং অর্থ ব্যয়ের ইচ্ছা। এই তিনটা বৈশিষ্ট্য যদি মূলত থাকে তাকে আমরা চাহিদা বলবো। এখন আমি একটু মিলাই দিই। দেখো, একজন ভিক্ষুকের কথা বলছিলাম, ভিক্ষুকের এই আকাঙ্ক্ষা আছে, দ্রব্য ক্রয়ের আকাঙ্ক্ষা আছে, অর্থ ব্যয়ের ইচ্ছা আছে, কিন্তু এই সামর্থ্য নেই, এই সামর্থ্যটা নেই। তাহলে একজন ভিক্ষুকের দুইটা আছে, একটা হচ্ছে দ্রব্য ক্রয়ের আকাঙ্ক্ষা আছে, আবার অর্থ ব্যয়ের ইচ্ছা আছে, কিন্তু তার অর্থ ব্যয়ের সামর্থ্য নেই। এই কারণে তার ওই মাইক্রোবাস ক্রয় করার যে আকাঙ্ক্ষা সেটা চাহিদা হতে পারে না। আবার আমি বলছিলাম যে একজন কৃপণ ব্যক্তি, কৃপণ ব্যক্তি এই আকাঙ্ক্ষা আছে, সামর্থ্য আছে, কিন্তু এই অর্থ ব্যয় করতে চাচ্ছে না, অর্থ ব্যয় করার ইচ্ছা নাই, তাহলে এটিও চাহিদা হতে পারে না। তাহলে চাহিদা হতে হলে তিনটা বৈশিষ্ট্যের সমন্বয় থাকতে হবে, তিনটা বৈশিষ্ট্যের সমন্বয় থাকতে হবে। তাহলে আমরা কি বলতে পারি, কোনো দ্রব্য ক্রয়ের ইচ্ছা বা আকাঙ্ক্ষা কি চাহিদা বলে যদি উক্ত দ্রব্য ক্রয় করার মতো সামর্থ্য এবং অর্থ ব্যয়ের ইচ্ছা থাকে। তাহলে আমরা চাহিদা কাকে বলতেছি? কোনো দ্রব্য ক্রয় করার ইচ্ছা বা আকাঙ্ক্ষাকে চাহিদা বলতেছি যদি ওই দ্রব্যটি ক্রয় করার সামর্থ্য এবং অর্থ ব্যয়ের ইচ্ছা থাকে। তাহলে আমরা সংজ্ঞাটা কি লিখতে পারি? সংজ্ঞাটা আমরা লিখতে পারি কোনো দ্রব্য বা সেবা, দ্রব্য বা সেবা দুটোই হতে পারে, বা সেবা পাওয়ার ইচ্ছা বা আকাঙ্ক্ষাকে চাহিদা বলে যদি উক্ত দ্রব্য ক্রয় করার মতো সামর্থ্য বা এবং অর্থ ব্যয়ের ইচ্ছা থাকে, তাকে চাহিদা বলে, চাহিদা বলে। তাহলে আমরা চাহিদা বলতে চাহিদার সংজ্ঞাটা আমরা কি লিখছি? কোনো দ্রব্য বা সেবা পাওয়ার ইচ্ছা বা আকাঙ্ক্ষাকে চাহিদা বলে, যদি উক্ত দ্রব্য ক্রয় করার মতো সামর্থ্য এবং অর্থ ব্যয়ের ইচ্ছা থাকে, তাকে আমরা চাহিদা বলতেছি। তাহলে এখানে আমি দেখতেছি যে তিনটা বৈশিষ্ট্য আছে। দেখি, দ্রব্য পাওয়ার আকাঙ্ক্ষা বা ইচ্ছা, এই যে পাওয়ার আকাঙ্ক্ষা বা ইচ্ছা বা আকাঙ্ক্ষা, দ্রব্য, তারপরে বলতেছে যে উক্ত দ্রব্য ক্রয় করার মতো সামর্থ্য, আর আছে যে অর্থ ব্যয়ের ইচ্ছা। এই তিনটা বৈশিষ্ট্য যখন একটা সংখ্যার মধ্যে আমরা পাবো, মূলত সেটাকে আমরা চাহিদা বলতেছি। তাহলে বোঝা গেছে চাহিদা কাকে বলে। চাহিদা বলতে আমরা বলছি কোনো দ্রব্য পাওয়ার ইচ্ছা বা আকাঙ্ক্ষাকে চাহিদা বলে, যদি উক্ত দ্রব্য ক্রয় করার মতো সামর্থ্য এবং অর্থ ব্যয়ের ইচ্ছা থাকে। এখন আসি চাহিদা বিধি। চাহিদা বিধি, চাহিদা বিধিটা কি? মূলত চাহিদা মূলত দামের উপর নির্ভরশীল। কোনো দ্রব্যের দাম বাড়লে বা কমলে চাহিদার যে পরিবর্তন ঘটে, অর্থাৎ দামের উপর চাহিদার যে একটা সম্পর্ক, এই নিয়ম যে দাম আর হচ্ছে চাহিদা, ডি বা কিউ, দামের সাথে চাহিদার একটা নির্ভরশীলতা সম্পর্ক আছে। নর্মালি বা সাধারণত আমরা জানি কোনো দ্রব্যের যদি দাম বাড়ে চাহিদা কমে এবং দাম কমলে চাহিদা বাড়ে। তাহলে বোঝা যাচ্ছে দাম কমলে চাহিদা বাড়তেছে, দাম বাড়লে চাহিদা কমতেছে। দাম এবং চাহিদার মধ্যে তাহলে কি সম্পর্ক দেখতেছি? বিপরীত সম্পর্ক। কি সম্পর্ক? বিপরীত সম্পর্ক। তাহলে এই যে দাম এবং চাহিদার মধ্যে যে বিপরীত সম্পর্ক, তা যখন আমরা একটা বিধির মাধ্যমে প্রকাশ করতেছি, সেটি মূলত চাহিদা বিধি। তাহলে চাহিদা বিধি কাকে বলতেছি? কোনো দ্রব্যের দাম বাড়লে চাহিদা কমে এবং দাম কমলে চাহিদা বাড়ে। দাম এবং চাহিদার মাঝে এই বিপরীত সম্পর্ক যে বিধির মাধ্যমে প্রকাশ করা হয় সেটি মূলত চাহিদা বিধি। তাহলে চাহিদা বিধি আমরা কাকে বলতে পারি? সংজ্ঞাটা যদি আমরা লিখি, আমরা লিখব কোনো দ্রব্যের দাম বাড়লে চাহিদা কমে, আবার দাম কমলে চাহিদা বাড়ে।
বাড়ে। দাম এবং চাহিদার মাঝে এই কি সম্পর্ক? বিপরীত সম্পর্ক। বিপরীত সম্পর্ক যে বিধির মাধ্যমে প্রকাশ করা হয় তাকেই চাহিদা বিধি বলে, বিধি বলে। তাহলে আমরা কি বললাম? কোনো দ্রব্যের দাম বাড়লে, এই যে দাম যদি বেড়ে যায় তাহলে কি হচ্ছে? চাহিদা কমতেছে। আবার বিপরীত অবস্থা আমরা বলছি দাম যদি কমে তাহলে চাহিদা বাড়ে। এই যে একটা বাড়লে একটা কমতেছে, একটা কমলে আর একটা বাড়তেছে। এদের দাম এবং চাহিদার মধ্যে তাহলে কি সম্পর্ক পাচ্ছি? যে বিপরীত সম্পর্ক। দাম এবং চাহিদার মধ্যে বিপরীত সম্পর্ক আমরা যে বিধির মাধ্যমে প্রকাশ করতেছি সেটি মূলত চাহিদা বিধি। তার চাহিদা বিধি কাকে বলে? কোনো দ্রব্যের দাম বাড়লে চাহিদা কমে এবং দাম কমলে চাহিদা বাড়ে। দাম এবং চাহিদার মাঝে এই বিপরীত সম্পর্ক যে বিধির মাধ্যমে প্রকাশ করা হয় সেটি মূলত চাহিদা বিধি। বিষয়টি আমরা সূচি এবং চিত্রের মাধ্যমে ব্যাখ্যা করতে পারি। সূচি এবং চিত্রের মাধ্যমে ব্যাখ্যা করতে পারি। সূচির মাধ্যমে যদি আমি ব্যাখ্যা করি তাহলে আমি কি লিখব? সূচি। সূচিতে কি থাকে? একদিকে দাম থাকে, অপরদিকে কি থাকে? চাহিদা থাকে। তাহলে দেখি দাম সাপোজ 1 টাকা, 2 টাকা, 3 টাকা, 4 টাকা, এর পরিমাণ সাপোজ 1 টাকায় আমি 100 একক ধরে নিলাম, এটা হলো টাকা, এটা হলো একক। দাম বেড়ে গেছে তখন কি হবে? চাহিদা কমে যাবে, সাপোজ 75 একক। দাম 3 টাকা আবার বেড়ে গেছে, 50 একক ধরে নিলাম, একটা 4 টাকা 25 একক ধরে নিলাম। তা এই যে সূচিতে আমি দেখতেছি, কি দেখতেছি? দেখতেছি দাম যখন বাড়তেছে চাহিদা তখন কমতেছে, দাম যখন বাড়তেছে চাহিদা তখন কমতেছে। এই সূচিতে আমি দেখি দেখি দাম যখন 1 টাকা চাহিদা 100 একক, দাম বেড়ে যখন 2 টাকা হচ্ছে চাহিদা কমেছে 75 একক, দাম বেড়ে যখন 3 টাকা হচ্ছে চাহিদা কমে হচ্ছে 50 একক, দাম বেড়ে যখন 4 টাকা হচ্ছে চাহিদা কমে হচ্ছে 25 একক। এই যে একদিকে যখন দাম বাড়তেছে অপরদিকে চাহিদা কমতেছে। আবার উল্টাভাবে যদি আমি বলি তখন দাম যখন 4 টাকা চাহিদা 25 একক, দাম কমে যখন 3 টাকা হয়েছে চাহিদা বেড়ে হয়েছে 50 একক, দাম কমে যখন 2 টাকা হয়েছে চাহিদা বেড়েছে 75 একক, দাম কমে যখন 1 টাকা হয়েছে চাহিদা বেড়ে হয়েছে 100 একক। এই যে একদিকে যখন দাম কমতেছে চাহিদা তখন কি হচ্ছে? বাড়তেছে। বিপরীত অবস্থা দেখতেছি দাম যখন বাড়তেছে চাহিদা তখন কমতেছে। এই যে যা দাম এবং চাহিদার মধ্যে এই যে সম্পর্কটা আমরা দেখালাম যে একটা বাড়লে আর একটা কমতেছে, একটা কমলে আর একটা বাড়তেছে। এইটাই যখন আমরা বিধির মাধ্যমে দেখাচ্ছি, এটা এখন আমরা চিত্রের মাধ্যমে দেখাতে পারি। কিসের মাধ্যমে দেখাতে পারি? চিত্রের মাধ্যমে। চিত্রের মাধ্যমে আমরা যে জিনিসটা দেখব সেটা হচ্ছে লম্ব অক্ষ আর ভূমি অক্ষ। লম্ব অক্ষ আর ভূমি অক্ষ, এটা হচ্ছে চাহিদা, এটা হচ্ছে দাম। এই যে আমি একটা রেখা নিলাম, চাহিদা রেখা নিলাম, চাহিদা রেখা আমি দেখাবো দাম এবং চাহিদার অবস্থা। এই 1 টাকা ছিল, 2 টাকা ছিল, 3 টাকা ছিল, 4 টাকা। এটা হচ্ছে দাম, লম্ব অক্ষে দাম পি, ভূমি অক্ষে পরিমাণ কিউ। এই যে দামের যে এখানে সেট করছি এটা টান দিয়ে দিই, এখানে সেট করছি এটা টান দিই, এখানে সেট করছি এটা টান দিই, এখানে সেট করছি এটা টান দিই। এটা হচ্ছে চাহিদা রেখা। এখন এখানে আমার দাম যখন 1 টাকা, চাহিদা কত ছিল 100 একক, দাম 2 টাকা কত ছিল 75 একক, দাম 3 টাকা কত ছিল 50 একক, 4 টাকা তখন ছিল 25 একক। এই নামগুলো দিয়ে এ বি সি ডি, আমরা যে কোনো নাম দিতে পারি, যে কোনো নাম দিতে পারি। এই যে সূচিতে আমি দেখতেছি, কি দেখতেছি, এই যে দাম যখন আমার 1 টাকা ছিল, চাহিদা কখন আমার ছিল 100 একক। এদের সমন্বিত বিন্দু কি আছে, যে ডি। হ্যাঁ, দাম যখন 1 টাকা, চাহিদা তখন আমি এক পাচ্ছি 100 একক। যে দাম বেড়ে যখন 2 টাকা হয়েছে, চাহিদা তখন কমে হয়েছে 75 একক। আবার দাম বেড়ে যখন 3 টাকা হয়েছে, চাহিদা কমে হয়েছে 50 একক। আবার দাম বেড়ে যখন 4 টাকা হয়েছে, চাহিদা কমে হয়েছে 25 একক। এই যে একদিকে আমরা দেখতেছি দাম যখন বাড়তেছে চাহিদা কমতেছে। উল্টাভাবে আমরা বলতে পারি দাম যখন 4 টাকা, চাহিদা তখন 25 একক, দাম কমে যখন 3 টাকা হচ্ছে চাহিদা বেড়েছে 50 একক, দাম কমে যখন 2 টাকা হচ্ছে চাহিদা বেড়েছে 75 একক, দাম কমে যখন 1 টাকা হচ্ছে চাহিদা বেড়েছে 100 একক। এই যে এদিকে যদি দাম কমে যাচ্ছে চাহিদা বাড়তেছে, আবার দাম যখন বাড়তেছে চাহিদা তখন কমতেছে। এভাবে আমরা চাহিদা বিধিটা চিত্রের মাধ্যমে দেখাতে পারি। তাহলে আমরা বুঝতে পেরেছি চাহিদা কি এবং চাহিদা বিধিটা কি, চাহিদা বিধি কীভাবে সূচি এবং চিত্রের মাধ্যমে দেখানো হয়। আজকে এই পর্যন্তই, পরবর্তী অন্য একটা টপিক নিয়ে আসবো পরের ক্লাসে।